আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে, এবং এবারের ভিডিওটি আপনাদের জন্য খুবই স্পেশাল, because আপনাদের জন্য পাকিস্তানি ইন্সপায়ার্ডের আরও একটি সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছে। আজকের ড্রেসগুলি শুধু কালার না, ডিজাইনটাও আপনাদের কাছে ভালো লাগবে, because এগুলো হচ্ছে পাকিস্তানি মোস্ট পপুলার আলকারাম ব্র্যান্ডের ইন্সপায়ার্ড কালেকশন। লাক্সারি লোনের মধ্যে ফ্যাব্রিকটা থাকবে, থাকছে তিনটি কালারে এবং বিশেষ করে প্যান্টের কাপড়টার মধ্যেও কাজ করা থাকবে। এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল এই কালারটা দিয়ে স্টার্ট করব। আর ড্রেসগুলো আপনারা চাইলে আমাদের থেকে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওটি আপনাদের মনের মতো ভিডিও, কারণ এই ধরনের ড্রেসে আপনারা খুঁজে থাকেন যে রিজনেবল প্রাইসে একটু ভালো মানের product. So first of all ড্রেসের যে শাইনিংটা আছে, ফ্যাব্রিক শাইনিংটা দেখেন, প্রিমিয়াম একটি শাইনিং আপনারা পাচ্ছেন এবং এখানে যে কালার কম্বিনেশনটা আছে, এত দারুণ করে কালার কম্বিনেশনটা করা আছে এবং নেকটা হ্যাভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এবং এটা হচ্ছে কামিজের নিচে, এখানে কিন্তু বোরিং এর ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ একদমই নিখুঁত একটি ফিনিশিং, যেটা একটু আগেই আপনাদেরকে বলেছিলাম যে কোনো গ্রোথের জন্য হবে, কারণ এখানে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকে। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং এটা হবে হাতার কাপড়টা। হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা এবং প্যান্টের কাপড়টা দেখিয়ে দিই। প্যান্টের কাপড়টায় কাজ করা থাকবে, যেরকম সম্পূর্ণটাই কাজ করা। একটু খুলে দেখেন, হ্যাঁ, আর যে আসলে ভিতরটা কীরকম, একদমই নতুন এসেছে। তো প্যান্টের কাপড়টা একদম অল ওভার কাজ করা থাকবে, ফ্রন্ট এবং ব্যাক দুইটা পাশেই প্যান্টের কাপড়টা ঠিক এইভাবে থাকবে। একটু দেখিয়ে দিই, এই যে ঠিক এইভাবে থাকবে, হ্যাঁ, একদম নিচে এখানে চড়া করে প্যানেলের মতো করে ডিজাইনটা করা আছে, খুব সুন্দর। এবং প্রাইসটা আপনাদের আরো বেশি ভালো লাগবে, প্রাইসটা অবশ্যই শুনে যাবেন। যারা ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, যদি ভালো না লাগে দেখতে থাকুন, ইনশাল্লাহ কোনো এক সময় ভিডিওটা ভালো লেগে যাবে। সো এটা হচ্ছে ওড়নাটা, কি দারুণ দেখতে, তাই না? এত সুন্দর একটি ওড়না যখন এই চমৎকার ড্রেসের সাথে আসে, অনন্য লেভেলের সুন্দর এই দারুণ আউটফিটের সাথে যখন আপনারা বের হবেন ড্রেসটা পরে, তখন মন অবশ্যই ভালো হবে। এত সুন্দর কালার প্লাস ডিজাইনটা মারাত্মক লেভেলের সুন্দর। সো আমি এক এক করে এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তিনটি কালারে আপনারা পাচ্ছেন এবং প্রাইসটা বলে দিবেন ইনশাল্লাহ আপনাদেরকে। সো এটা হচ্ছে লেমন কালার মধ্যে, লাইট লেমন কালার মধ্যে এটা হবে আপনার কামিজ, অ্যান্ড এটা কামিজের নিচে থাকবে, এখানে কাজ করা আছে। আর এটার যে ওনা সালোয়ারটা আছে, এটা সালোয়ারের কাপড়টা, এবং এটার যে ওনাটা আছে, রাইট now আমি ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা। এখানে আরেকটা আকর্ষণীয় পার্ট হচ্ছে এটা ডিজিটাল প্রিন্টটা, ডিটেইলিংটা দেখেন কি দারুণ করে ডিটেইলিংটা করা আছে। আর ফ্যাব্রিকটা এটা লাক্সারি লোন, আর লাক্সারি লোনগুলো কিন্তু একটু পাতলা টাইপসের ফ্যাব্রিক হয়। সো যারা পাতলা কটন পছন্দ করেন না, এগুলো কিন্তু টাইপস অফ কটনের মতোই, যেহেতু লোনের এই কাপড়গুলি আপনারা গরমে পরে খুবই কমফোর্টেবল ফিল করবেন, that's why কাপড়গুলো একটু পাতলা হয়, বাট হচ্ছে ইনার পরতে হবে না, একটু দেখিয়ে দিচ্ছি, ইনার পরতে হবে না। তো যারা হচ্ছে একদম একটু পাতলা কাপড় পছন্দ করেন না তারা অবশ্যই স্কিপ করবেন। আর প্রাইসটা বলে দিই, প্রাইস শুনলে অবশ্যই স্কিপ করার কোনো হয়ে থাকবে না। এই ড্রেসগুলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে আপনারা পাচ্ছেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর এই কালেকশন, দেখা মাত্রই পারচেস করে নেবেন, কারণ এগুলো যদি মনে মনে ভাবেন যে কিছুদিন পরে নেবেন তাহলে কিন্তু আর নেওয়া হবে না, কারণ এগুলো বেশি দিন থাকবে না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড এটার যে ওড়নাটা আছে ওড়নাটা একটু দেখিয়ে দিই, এটা হবে আপনার ওড়নাটা, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।